Hello friend, welcome to my channel Mousumi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো পার্ট ওয়ানের ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, আর এটা হচ্ছে part -2। তো পার্ট ওয়ানটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি দুটো ভাগে ভাগ করেছিলাম, সেটা তোমাদের আগের ভিডিওতেই জানিয়েছি। তো এটা হচ্ছে উদয়পুর এসেছি আমরা। উদয়পুরে একটু কিছু খাওয়া দাওয়া করবো, ভিডিও তুলবো, ছবি তুলবো, অনেক মজা করব। তো সেসবই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো স্কিপ না করে প্লিজ পুরো ভিডিওটা সবাই দেখো, আর চ্যানেলটা সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, 1K অন্তত কমপ্লিট করে দাও তোমরা।
এ মা, এ দাদা, তোর জামা ভিজে গেল।
দেখলে তো কেমন কান্না করছে মেয়ে, জল দেখে খুব ভয় পাচ্ছে, সেই জন্যই খুব কান্না করছে। এখানে এসেও শান্তিতে একটু ঘুরতে পারছি না, বেড়াতে পারছি না, মেয়েটা এত কান্না করছে। তো এখানে এসে আমরা শুধু কাঁকড়া খেয়েছিলাম, আর 3 প্লেট কাঁকড়া নিয়েছিলাম। তো এখানে এক একটা প্লেটের দাম নিচ্ছিল 200 টাকা করে।
যাও না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো ওখানে আমরা অনেকক্ষণ ছিলাম আর ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, এসব করতে করতে মনে নেই আমাকে ভিডিও নিতে হবে। তো যেটুকু তুলেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা যাচ্ছি ঘরে, তো ওখান থেকে আবার যাব স্নান করতে, সেই ভিডিওটাও আমার নেওয়া হয়নি, যেহেতু সেটাও তোমাদের দেখাতে পারলাম না। তো আজকে সারাটা দিনই প্রায় আমাদের ঘোরা হয়েছে, সারা দিন ঘুরেছি। তারপরে 4টে না 4:30টার সময় গেলাম সমুদ্রে স্নান করতে। সেখান থেকে বাড়ি এসে সবাই ক্লান্ত হয়ে গেছে, এত ঘুরেছি সারাদিন। তো সবাই যে যার মতো ঘরে ঘুমিয়ে পড়েছে, আর আমি জেগে আছি, আমার ঘুম আসছে না। এদিকে মেয়েও ঘুমাচ্ছে, বড় ঘুমাচ্ছে, আমি একা বসে আছি। দেখো ওদেরও ঘুম ভেঙে গেছে, ওরা সবাই আমাদের রুমে চলে এসেছে, আমরা গল্প করছি। আর ওটা হচ্ছে আমার দাদা, এটা বৌদি, আর এই পুচকেটা হচ্ছে আমার দাদার মেয়ে।
তো এবার তোমাদের রুমগুলো দেখাই চলো। এটা হচ্ছে আমাদের রুম, মানে আমার আর আমার বরের রুম। তো আমরা প্রথমে নিচে একতলাতে ছিলাম, সেখানে রুমগুলো না অত ভালো লাগছিল না। তো আমাদের কথা হয়েছিল প্রথম দুদিন আমরা একতলায় থাকবো, আর তারপরে যে দুদিন থাকবো সেই দুদিন আমরা ওপরে পাঠানো হবে। আমাদের ওপরে মানে যে এত ওপরে দেওয়া হবে সেটাও আমরা জানতাম না। তো আমাদের একদম চারতলায় তুলে দিয়েছে। সিঁড়ি দিয়ে উঠতে নামতে অনেক কষ্ট হচ্ছে, বিশ্বাস করো কত কষ্ট করে যে উঠছি নামছি। তো দেখলে এটা আমাদের রুম, আর পাশে ওটা আমাদের বোনের রুম। আর এই যে যাচ্ছি এটা হচ্ছে দাদা বৌদি আর আমার ননদ ননদের বর এই রুমটাতে আছে। তো সকাল থেকে বিকেল হয়ে গেছে, দুপুরের ভিডিও আমি নিতে পারিনি কারণ একটু অসুবিধা ছিল, সেই জন্য নিইনি। তো যাই হোক, এখন আমরা একটু কিছু খাওয়া দাওয়া করবো, হোটেলে যাব। এখন বিকেল 4টে বাজে, আমরা এখনও কিছু খাইনি। তো খাওয়া দাওয়া করে আমরা এখন যাব ওল্ড দীঘাতে ঘুরতে। হোটেলে ঢুকে পড়েছি, এখন কিছু খেয়ে নেবো। তোমরা দীঘা এসে মাছটা খাইনি, মাংস ডাল এসব খেয়েছি। তো আজকে আমরা মাছটাই অর্ডার করেছি, মাছ ভাতই খাবো। তো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়েছি ঘুরতে। আমরা ওল্ড দীঘাতে যাচ্ছি এখন।
অনেক জল বেড়েছে দেখো।
আরে বাবারে, একটু ওই জায়গাটা ধর দিনই দেখি তোদের ফটো তুলি।
ধর ধর ধর, ও ভয় পাচ্ছে।
বার করো কিন্তু, আমি বলে দিলাম।
তো তোমরা দেখলে আমরা ওল্ড দীঘাতে চলেও এসেছি, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম। এবার আমরা যাব কিছু কেনাকাটি করতে। তো যে জিনিসটা খুঁজছিলাম সেই জিনিসটা যদিও পাইনি, তাই একটা অন্য জিনিসই কিনেছি, সেটা তোমাদের দেখাবো। আর কি কেনা যায় দেখি আমরা।
আচ্ছা, আরেকটা আরেকটা।
দেখি তো আরেকটা দিদি ভাই কোথায় আছে। চলো আরেকটা দিদি ভাই পাচ্ছি কিনা দেখি, চলো। না, সে তার বাবার কোলে বসতে পারবে না। কি গো বাবা,
তুই বসবি, তুই বসবি, তুই বসবি, তুই বসবি।
কি করবা কি করবা?
আরে তুমি বসে পড়বে, যাও, তুমিও বসে পড়ো, যাও। এই যে আরেকটা দিদি, আরেকটা দিদি ভাই এসেছে।
রাগ দেখাবি না কিন্তু।
দেখো দেখো দাদা সোনার হাতে কি এসছে, দেখো দেখো, দাদা সোনার তো এটা বাবা, হ্যাঁ এটা দাদা সোনার বাবা।
কি হয়েছে বাবা?
আর সে কেন তার বাবার কোলে বসছে? চলো।
তুমি তোমার পাপার কোলে গিয়ে বসো, তুমি যখন তোমার পাপার কোলে বসো। একটু অটো দেখি কি করবে, অটো দেখি, অটো দেখি। তো বাচ্চাটা দেখো, এখানে আমার মেয়ে হচ্ছে ওর বাবার কোলে বসেছে, তার জন্য বাচ্চাটা ওরকম করছে। আর বাচ্চাটাকে ভালোও লাগলো, তাই জন্য ভিডিওটা নিলাম।
তো এটা পরের দিন সকালের ভিডিও। আসলে সেদিনকার ভিডিওটা পুরোটা নিতে পারিনি, কারণ আমার মেয়ের পায়ে পেরেক ফুটে গেছিলো, ও খুব কান্না করছিল, তার জন্য নিয়ে বাড়ি চলে এসেছিলাম আর ভিডিও নিতে পারিনি। তা দেখো এটা হচ্ছে বিকাল, হ্যাঁ দুপুরের ভিডিও। আমরা সবাই রেডি হয়েছি বাড়ি আসবো বলে। তো বৌদি একটু মেয়ের পেছনে লাগছিল, সেই জন্য দেখো পড়ে পড়ে এখন মার খাচ্ছে মেয়ের হাতে।
লাগছে মা, লাগছে। এবার আমার লাগছে।
কেন এতক্ষণ লাগেনি?
আর না।
বলি না, মেরে যাবে তাহলে।
মার খেলে কেমন লাগলো মারটা বলো, কেমন লাগলো মার?
লাস্ট ব্লক হলো, বাড়ি চলে যাচ্ছে, আর ভালো লাগছে না।
বলো এবার।
আজকে এটা লাস্ট দিন আমাদের, আর ভালো লাগছে না।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানানো যাচ্ছে পরের বার থেকে আমরা আর আসবো না।
এত অত্যাচার দীঘায় এসে এদের সাথে, এর পরের বার এই ভুল করবো না।
দাও মাঝে।
তোমার কিছু বক্তব্য আছে?
দীঘা আসা
দীঘায় আসলে বলতে হবে, দীঘায় আসলে
আবার আমি এটা আমার ভালোই লাগে।
আমাদের ঘোরাও। দীঘায় আসলে কেউ স্বামীর সাথে এসো না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আসলে অশান্তি, ঝগড়া, মারামারি।
বলে এটা আমার ননদ বল,
সেটা আমি বলে দেবো,
ব্লগে বলে দেবো।
তো কথাগুলো বললো, এটা হচ্ছে আমার ননদ, ঠিকই বলেছে কথাগুলো। আসলে এখানে এসে আমরা মজাও করেছি, আবার একটু কান্নাকাটিও হয়েছে, সেগুলো আর তোমাদের জানাচ্ছি না। তো আজকে আমাদের লাস্ট দিন দীঘাতে, আমরা এখন বাড়ি চলে যাব। বাস স্ট্যান্ডে বসে আছি, বাস আসবে, আমরা বাড়ি চলে যাব।
তো দীঘা গিয়ে আমরা কেমন মজা করলাম, কেমন ঘুরলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর চলো তোমাদের দেখাই কী কী কিনেছি দীঘাতে গিয়ে।
তো দেখো ওই হারটা বৌদি আমার মেয়েকে দিয়েছে, আর এই কানেরটা দিয়েছে আমার ননদ আমাকে দিয়েছে, এই কানেরটা আমার বৌদি দিয়েছে আমাকে, আর এই ফটোটা আমি দিয়েছি, আমি কিনেছি আর কি। তো এই কেনাকাটা হয়েছে, আর কিছু কিনতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেল যদিও। তো চলো বাই, আজকের ভিডিও এইটুকুই।